হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব বুন্দিয়ার রেসিপি। মনে চলে আসছে রোজা, আর ইফতারির মধ্যে বুন্দিয়া ছাড়া তো একদমই ইফতার জমে না। আপনারা যদি একদম দোকানের মতো পারফেক্ট বুন্দিয়া বানাতে চান তাহলে এই রেসিপিটা ফলো করতে পারেন। আর এভাবে বুন্দিয়া বানিয়ে এক মাস পর্যন্ত কীভাবে সংরক্ষণ করবেন সেটাও বলে দেব। বুন্দিয়া বানানোর জন্য প্রথমে লাগবে বেসন। তার জন্য নিয়েছি এক কাপ বেসন। এখন বেসনটাকে একটা চাকনি দিয়ে চেকে নেব। এখানে আমি এক কাপ বেসন নিয়েছি, আপনার বেসনের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন। তবে বেসনটাকে প্রথমে কিন্তু ভালোভাবে চেলে নিতে হবে। বেসনটা ভালোভাবে চালা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। এখানে লবণটা দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। আর যারা মিষ্টির মধ্যে লবণ পছন্দ করে না তারা স্কিপ করতে পারেন। এখন এর মধ্যে অ্যাড করে দেব ওয়ান থার্ড কাপ পানি। এখানে এক কাপ বেসনের মধ্যে ওয়ান থার্ড কাপ পানি নিয়েছি, অর্থাৎ চার ভাগের তিন ভাগ পানি নিতে হবে। এখন পানিটাকে বেসনের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন বেসনের যে মিশ্রণটা আছে সেটা কিন্তু ভালোভাবে ফেটে নিতে হবে। যত সময় নিয়ে বেসনের মিশ্রণটা ফেটবেন ততটাই কিন্তু বুন্দিয়া ফুলকো হবে। লক্ষ্য রাখতে হবে ব্যাটারের মধ্যে যেন কোনো লাঞ্চ না থাকে। আর দেখেন ব্যাটারটা কতটা স্মুথ হয়েছে, আর ঘনত্বটা আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। এখন একটা বাটি নিয়ে কিছুটা ব্যাটার আলাদা করে নেব। এখন বাটির মধ্যে যে ব্যাটারটা আছে সেই ব্যাটারটা কিন্তু আমি এরকমই রাখবো, আর বাকি যে তুলে রেখেছি ব্যাটারটা এর মধ্যে অ্যাড করে দেব রেড ফুড কালার। আপনারা চাইলে যে কোনো ফুড কালার ইউজ করতে পারেন। দেখেন রেড ফুড কালারটা কিন্তু ব্যাটারের সাথে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন ব্যাটারটাকে একটা সাইডে রেখে দেব। আর অন্য পাশে চুলাতে আগে থেকে তেল বসিয়ে রেখেছি। তেলটা গরম হয়েছে কিনা চেক করে নেবেন। এক ফোঁটা ব্যাটার দেওয়ার সাথে সাথে যখন দেখবেন তেলের উপরে বেশি আসছে তখন বুঝবেন তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন বুন্দিয়াটা বানানোর জন্য ছিদ্রযুক্ত চামচ নিয়ে নিতে হবে। বুন্দিয়াটা আপনারা কীরকম ছোটো করবেন বা বড় করবেন সেটা আপনাদের পছন্দ মতো চামচটা নিয়ে নেবেন। এখন বুন্দিয়াটা যে চামচ দিয়ে বানাবেন সেই চামচটা তেলের উপরে ছয় থেকে সাত ইঞ্চি উপরে রেখে এভাবে ব্যাটারটা দিয়ে দিতে হবে। ব্যাটারটা দেওয়ার সাথে সাথে দেখেন ফোঁটা ফোঁটা পড়ে যাচ্ছে, আর সাথে সাথে কিন্তু উপরে বেশি আসছে। আর যদি উপরে বেশি না আসে, তেলটা ভালোভাবে গরম না হয়, তাহলে কিন্তু বুন্দিয়াটা চ্যাপটা হয়ে যাবে। বুন্দিয়াটা কিন্তু সাথে সাথে নাড়া দেওয়ার প্রয়োজন নেই। উপরে যখন পুরোপুরি বেশি আসবে এ পর্যায়ে নাড়াচাড়া দিয়ে তুলে নিতে হবে। আর যখন বুন্দিয়াটা তেলে ছাড়বেন তখন কিন্তু চামচটা নাড়া দেওয়া যাবে না, এভাবে স্ট্রেট করে চামচটা ধরে রাখতে হবে। যতটুকু পরে ততটুকু, আর যদি নাড়া দিয়ে দেন তাহলে কিন্তু বুন্দিয়াটা একটার সাথে আরেকটা লেগে চ্যাপটা হয়ে যাবে। বুন্দিয়াগুলো কিভাবে বানিয়েছি এটা কিন্তু বলার থেকে আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। আর যদি ব্যাটারটা ভালোভাবে না হয় তাহলে কিন্তু বুন্দিয়াটা ভালো হবে না। সেজন্য আপনারা যতটুকু বেসন নেবেন তার চার ভাগের তিন ভাগ পানি নিতে হবে। পানি নিয়ে ব্যাটারটা গুলতে হবে। দেখেন বুন্দিয়াগুলো কিন্তু একদম মুক্তা দানার মতো হয়েছে। এখন সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। আর বুন্দিয়াটা কিন্তু এই পর্যায়ে ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে বুন্দিয়াটা একদম মুচমুচে আছে। এখন বুন্দিয়ার জন্য শিরাটা রেডি করে নেব। এখানে আমি এক কাপ বেসন বুন্দিয়ার জন্য এক কাপ চিনি নিয়েছি। এখন এক কাপ চিনির মধ্যে হাফ কাপ দিয়ে দিব পানি। চিনি আর পানিটাকে ভালোভাবে মিশিয়ে জাল করে নেব দুই থেকে তিন মিনিট। দুই তিন মিনিটের বেশি জাল করার প্রয়োজন নেই, কারণ এখানে আমি ঘন শিরা তৈরি করব না। এখানে এক তার বা দুই তার শিরা হওয়ার কোনো প্রয়োজন নেই। যখন একটা চিটচিটে শিরা হয়ে যাবে তাহলে কিন্তু হবে। এখন এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। এই পর্যায়ে ঘিটা দিলে কিন্তু বুন্দিয়ার মধ্যে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে আর মনে হয় ঘিয়ে ভাজা বুন্দিয়া। আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে এলাচ বা গোলাপ জল অথবা কেওড়া জলও দিতে পারেন, তাহলে কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসে। এখন চুলাটাকে অফ করে তারপর বুন্দিয়াটা দিয়ে দেব। বুন্দিয়াগুলো দিয়ে এভাবে নাড়াচাড়া দিয়ে দেব। বুন্দিয়ার সাথে শিরাটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দেখেন শিরা কিন্তু অনেকটাই আছে। এভাবে রেস্টে রেখে দিতে হবে এক ঘন্টার জন্য। ফিরে এলাম এক ঘন্টা পর। দেখেন এক ঘন্টা পর কিন্তু একটু শিরা নেই। বুন্দিয়াগুলো পুরোটা শিরা টেনে নিয়েছে আর বুন্দিয়ার শিরাকে রসে টুইটুম্বর হয়ে আছে। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন একদম দোকানের মতো পারফেক্ট বুন্দিয়া হয়েছে। আপনারা চাইলেও কিন্তু এভাবে খুব সহজে বুন্দিয়া বানিয়ে নিতে পারেন। আপনারা চাইলে বুন্দিয়াগুলো এয়ারটাইট বক্সে রেখে নর্মাল ফ্রিজে এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এভাবে বুন্দিয়া বাসায় বানিয়ে ইফতার আইটেমে আপনারা রাখতে পারেন। বুন্দিয়াটা দেখতে যতটা লোভনীয় হয়েছে তার চেয়ে খেতে অসম্ভব মজার হয়েছে। বুন্দিয়ার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।